শুনছেন Bhoot Express horror podcast. Welcome back, শুনছ ভূত এক্সপ্রেস হরর পডকাস্ট। আমি শুভ আছি সাথে। আশা করছি প্রত্যেকটা মানুষ, প্রতিটা লিসেনার্স অনেক ভালো আছো এবং সুস্থ আছো। কে কোথা থেকে শুনছো এটা আমাকে কমেন্ট করে জানিও। যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাও। আজকের এপিসোডে দুটো ঘটনা রয়েছে আমার কাছে। দুটো ঘটনা সত্য ঘটনা এবং সাধারণ মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা। বেশি কথা না বলে শুরু করবো আজকের এপিসোড। সোজা চলে যাবো আজকের প্রথম ঘটনায়। যেভাবে লেখা হয়েছে ঘটনা দুটি সেভাবেই পড়ে আমি শোনাবো। তবে তার আগে একটা ছোট্ট কথা শেয়ার করে রাখি। যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের এই পরিবারে, তাহলে আজকের এপিসোডটা শুনুন এবং যদি আজকের এপিসোডটা ভালো লাগে আপনার, তাহলে আমি বিনীত অনুরোধ করব আপনি আমাদের এই এপিসোডটিকে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে আপনি শেয়ার করে দিন, যাতে আরও অনেক মানুষ, আরও অনেক সাবস্ক্রাইবার্স, আরও অনেক লিসেনার্স আমাদের এই পরিবারে জয়েন হতে পারে এবং তারা তাদের সাথে ঘটে যাওয়া ঘটনা আমার সাথে শেয়ার করতে পারে, যাতে আমি আপনাদেরকে সেই ঘটনা শোনাতে পারি। তোমাদের কাছে ঘটনা থাকলে আমাকে পাঠিও। আমার মেল অ্যাড্রেস bhootexpress9@gmail.com। আমি আবারও রিপিট করছি, আমাদের মেল অ্যাড্রেস bhootexpress9@gmail.com। এখানে ঘটনা, তোমার নাম আর লোকেশন লিখে তোমরা আমাকে পাঠাতে পারো। শুরু করবো আজকের এপিসোড, চলে যাব আজকের প্রথম ঘটনায়। নমস্কার দাদা, কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখি, আমার খুবই ভালো লাগে তোমার স্টোরিগুলো শুনতে। তাই আমি একটি ঘটনা আজকে লিখে পাঠালাম, যেটা আমার সাথে আমার জীবনে ঘটে গিয়েছে। যদি ঘটনাটা ভালো লাগে তাহলে তোমার ইউটিউব চ্যানেলে তুমি পোস্ট করো, আমি খুবই খুশি হব তাহলে। আমি পারমিতা, বর্তমানে আমার বয়স 30 বছর। আমার বাড়ি কোচবিহার জেলার জড়াই নামক একটি জায়গায়। আমার বাড়িতে বাবা মা, দিদি আর এক বোন আছে। সালটা 2007, মার্চ মাসের 2 কি 3 তারিখ।
মা আর বাবা ভীষণ ঝগড়া করছিল। ওনাদের মধ্যে কিছু প্রবলেম হয়, যার কারণে আমার বাবা রাগ করে বাড়ি থেকে চলে যায়। সে গেছিল শিলিগুড়িতে কাজ করতে। আমাদের বাড়িতে কাউকে না বলেই তিনি চলে গিয়েছিলেন। বাড়িতে দিদি, আমার মা আর আমার বোন, আমি এদের সবার সাথে ভীষণভাবে একটা প্রবলেমের মধ্যে পড়ে গিয়েছিলাম। ওই সময় আমার দিদি আমার বাবা না থাকায় হঠাৎ করে পালিয়ে গিয়ে বিয়ে করে। আমার মা এই চাপটা কিছুতেই মেনে নিতে পারে না। আমার মায়ের মানসিক প্রবলেম শুরু হয়ে যায়। আমাদের পরিবারে এমন একটা পরিস্থিতি হয়ে যায় যে আমার মা আমাকে, আমার বোনকে এবং আশেপাশের কাউকেই চিনতে পারে না। এক কথায় বলতে গেলে আমার মা পাগলের মতো হয়ে যায়। আমার মা খাওয়া দাওয়া, ঘুম এসব প্রায় একেবারে ছেড়ে দিয়েছিল। সমস্ত সংসারের চাপ আমার উপর এসে পড়েছিল। আমি তখন খুব বড় নই, মাত্র 11 বছর বয়স আমার। এভাবেই সব কিছু চলছিল আমাদের জীবনে। কয়েকদিন পর একদিন সন্ধেবেলায় এমন কিছু ঘটনা ঘটে আমাদের বাড়িতে যা আমি আজও বুঝে উঠতে পারিনি। প্রথমে দেখলাম একটা বেশ বড় আকারের বেড়াল, কিছুটা কুকুরের মতো দেখতে, ঠিক আমাদের বাড়ির চারপাশে ঘোরাঘুরি করছে। এটা দেখার কিছুক্ষণ পর আমি আবারও দেখলাম একটা বড় বাজ পাখি ঘরের চালের উপর এসে বসলো আর জোরে জোরে ডানা ঝাপটাতে শুরু করলো। আমি প্রথমে ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর ভাবলাম বাবা যেহেতু বাড়িতে নেই আর আমার মাও ওরকম, তাই কেউ হয়তো ভয় দেখাচ্ছে আমাদেরকে। ঘড়ির কাঁটায় রাত তখন প্রায় 12টার মতো বাজে। হঠাৎ আমাদের ঘরে বিকট একটা আওয়াজ শুরু হলো। আওয়াজটা শুনে মনে হচ্ছিল আমাদের ঘরের ভিতরে কেউ গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। আমাদের ঘরের যে বাঁশগুলো ছিল সেই বাঁশগুলো থেকে মরমর মরমর করে একটা অদ্ভুত আওয়াজ হচ্ছিল।
আমি শুয়ে পড়েছিলাম, কিন্তু সেই সময় আমার কিছুতেই ঘুম আসছিল না। আমি অনেক চেষ্টা করেছিলাম ওই আওয়াজটা শুনে সেটা কোথার থেকে আসছে সেটা খোঁজার, কিন্তু আমি যখন দেখা দেখি করছিলাম তখন আমি কিছুই দেখতে পাইনি। একটু একটু ভয়ও হচ্ছিল এবার, মনে ভীষণ চিন্তাও হচ্ছিল যে আমার বোন সে আবার ভয় না পায়, কারণ আমার বোনের বয়স তখন মাত্র 7 বছর, ও তখন খুবই ছোট ছিল। তো যাই হোক, যখন রাত প্রায় 1টা, তখন হঠাৎ দেখলাম, মনে হলো আমি শুনলাম আমাদের বাড়ির উঠোনে কেউ হেঁটে যাচ্ছে, এমন একটা আওয়াজ আমার কানে স্পষ্ট আসছে। আওয়াজটা শুনে আমি বাইরে বের হই দেখার জন্য, কিন্তু বাইরে বেরানোর পর আমি কাউকে দেখতে পাই না। বাধ্য হয়ে আমি আমার বোনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম, কারণ আশেপাশের বাড়িগুলো অনেকটা দূরে দূরে ছিল, কাউকে ডাকলেও সেই সময় আমি কাউকে পেতাম না। পরের দিন সকালে সবাইকে এই ঘটনার কথা আমি বললাম, কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করল না। এভাবেই কয়েকদিন কেটে যায়। রাতের দিকে আমি বাইরে বের হতাম না, বোনকে জড়িয়ে ধরে ওভাবেই আমি ঘুমিয়ে থাকতাম ঘরে। একদিন পাশের বাড়ির এক ঠাকমা আমাদের ঘরে আসে। তিনি আমাদের বাড়িতে এসেছিলেন কারণ আমরা দুই বোন তখন ভীষণ ছোট ছিলাম, আর আমরা যাতে ভয় না পাই সেজন্য সেই ঠাকুমা আমাদের সাথে থাকতে এসেছিলেন। যত দিন যাচ্ছিল আমাদের বাড়িটা কেমন যেন হয়ে যাচ্ছিল, আর আমার মায়ের অবস্থাও আরও খারাপ হয়ে যাচ্ছিল দিন দিন। তো যাই হোক, রাতে ওই ঠাম্মা যখন সব কিছু ফিল করল তখন তিনি বিশ্বাস করল আমাদের কথাগুলো। সেই ঠাম্মা সবাইকে বলল যে হ্যাঁ, এটা একেবারে সত্য ঘটনা, এই বাড়িতে এমনটাই হচ্ছে দিনের পর দিন। এরপর এলাকার লোকজন আমাদের ওই কথায় বিশ্বাস করতে শুরু করল। আমাদেরকে বলল বাড়িটা ছেড়ে অন্য কোথাও চলে যেতে, কিন্তু আমি ভাবলাম কোথায় যাব বাড়ি ছেড়ে? একেই আমার বাবা বাড়িতে নেই, বাবার কোনো খোঁজ খবরও পাচ্ছি না, বাবা কোনো খোঁজ খবরও নিচ্ছে না আমাদের, আমরা কেমন আছি। তার ওপর আবার বাগান বিক্রি করে সংসার চলছে আমাদের। আমার মাকে একটা ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার বলল আমার মায়ের নাকি কোনো সমস্যা নেই, অথচ আমার মা দিনের পর দিন পাগলের মতো হয়ে যাচ্ছে।
তো যাই হোক, এরপর একদিন বাধ্য হয়ে আমি ভাবলাম যে যা হবে দেখা যাবে। আমি আমার দূর সম্পর্কের এক পিসাকে সব ঘটনার কথা খুলে বললাম। পিসা আমার কথা শুনে সে প্রথমে একটু ঘাবড়ে যায়। তারপরে তিনি আমায় এক তান্ত্রিকের কাছে নিয়ে যায়। আমি সেখানে গিয়েও সমস্ত ঘটনাটা খুলে সেই তান্ত্রিককে জানাই। এরপর সেই তান্ত্রিক আমার মাকে সুস্থ করার জন্য তাদের বাড়িতে নিয়ে যায়। আমার বোন মায়ের সাথেই গিয়েছিল, কারণ সে তখন খুব ছোট ছিল, মাকে ছাড়া একদমই থাকতে পারত না। তো যাই হোক, ওই তান্ত্রিক এবং সেই তান্ত্রিকের পরিবার আমাদের জন্য অনেক করেছে। আমার বোন যেহেতু ওই তান্ত্রিকের বাড়িতে ছিল আমার মায়ের সাথে, তো সে কটা দিন আমার খুব চিন্তা হতো। দুদিন পর আমি আমার বোনকে নিয়ে আসি ওখান থেকে। আমার মা তখনও ওখানেই আছে, আমার মা তখনও ঠিক হয়নি। বোনকে নিয়ে আসার পর আমি আর বোন বাড়িতে একা। সেদিন সন্ধে থেকে অপেক্ষা করছিলাম যে দেখব আমাদের বাড়িতে কি আছে। সেদিন দেখলাম রাত 12টা বাজার সাথে সাথেই ওই ঝুলে থাকার আওয়াজটা শুরু হলো। আবারও মনে হচ্ছিল আমাদের ঘরের ভেতরে কেউ গলায় ফাঁস দিয়ে ঝুলছে। অনেক খুঁজেও দেখলাম, কিন্তু কোথাও কাউকে দেখতে পেলাম না। মনে হচ্ছিল বাঁশের ওপরে কেউ একটা ঝুলে রয়েছে, যার কারণে অদ্ভুত সেই মরমর করে আওয়াজটা হচ্ছে, অথচ আমি কাউকেই দেখতে পাচ্ছি না। সেদিনকারই রাত 1টা নাগাদ উঠোনে কারোর একটা আওয়াজ শুনতে পেলাম। আওয়াজটা শোনার সাথে সাথে আমি তখনই দরজার সামনে দাঁড়িয়েছিলাম, হাতে একটা লাইট আর এক হাতে একটা শাবল নিয়ে। শেষমেশ আমি বাইরে বেরিয়ে এলাম আমার বোনকে ঘরে একা রেখে। আমি এদিক ওদিক লাইট জ্বালিয়ে হাঁটতে শুরু করলাম এবং দেখতে শুরু করলাম, কিন্তু কিছুই আমি দেখতে পেলাম না। আমার চোখে কিছুই পড়ল না, শুধু আমার কানে সেই হাঁটার আওয়াজটা আর মরমর করে বাঁশ মুচড়ে যাওয়ার আওয়াজটা আসছিল। আমি দেখলাম অনেক খোঁজাখুঁজির পর যখন আমি ঘরে ঢুকবো, ঠিক তখনই টর্চের আলোতে এক অদ্ভুত জিনিস আমি দেখতে পেলাম।
আমি দেখলাম একটা মহিলা আমার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। আমি বুঝতে পারছিলাম ওটা একটা মহিলা, কিন্তু আমি তার দিকে চোখ তুলে তাকাতেই পারছিলাম না। ওই মহিলার চোখ আগুনের মতো জ্বলজ্বল করছিল, যার কারণে সেই মহিলার দিকে তাকানো একেবারেই অসম্ভব হয়ে গিয়েছিল আমার পক্ষে। তখন খুব একটা গরম ছিল না, কিন্তু আমি সেই সময় একেবারে ঘেমে স্নান করে গিয়েছিলাম। ঠিক তখনই মনে পড়ল ঘরে আমার বোন একা শুয়ে আছে। আমি দৌড়ে ঘরে চলে যাই আর আমার বোনকে জড়িয়ে ধরে আমি ভীষণ কান্না করতে শুরু করি। কিছুক্ষণ পর সব কিছু স্বাভাবিক হয়ে যায়। সেদিন আমার কিছুতেই আর ঘুম হয় না। সকাল হতেই আমি গেলাম সেই তান্ত্রিকের কাছে আমার মাকে নিয়ে আসার জন্য। ওখানে যাওয়ার পর ওই তান্ত্রিক বললেন, আজ তোমার মাকে তুমি নিয়ে যেতে পারবে না, আরও কয়েকটা দিন সময় লাগবে, তারপর তুমি তোমার মাকে নিয়ে যেতে পারবে। এই বলে ওই তান্ত্রিক আমাকে আরেকটা কথা বললেন। তিনি বললেন যে তোমার মাকে তো আমি সুস্থ করে দেব, কিন্তু তোমাদের বাড়িতে কিছু সমস্যা রয়েছে, আগে তোমাদের বাড়িটা আমাকে দেখতে হবে। এরপর উনি যখন আমাদের বাড়িতে আসেন তখন ঘড়ির কাঁটায় রাত 3:30-এর মতো বাজে। ওই তান্ত্রিক আমার বোনকে আমার মায়ের কাছেই রেখে এসেছিলেন। ওই তান্ত্রিকের সাথে দেখলাম আমার মামাও এসেছেন। উনি আমাদের বাড়িতে ঢোকার আগেই অদ্ভুতভাবে চমকে ওঠে। উনি বলে, কি করে আছিস তোরা এই বাড়িতে? আমি বললাম, এমন কি আছে আমাদের এই বাড়িতে? আগে তো সব কিছুই ঠিকঠাক ছিল, তাহলে এখন কেন এমন হচ্ছে আমাদের সাথে? দেখলাম ওই তান্ত্রিক উনি একটা মালা পরল আর অনেক মন্ত্রপাঠ করল বাড়ির উঠোনে। তারপর বাড়ির উত্তর দিকের কোনায় গিয়ে কোথা থেকে যেন একটা দড়ি জোগাড় করে নিয়ে আসলো। তিনি বললেন যে এই দড়িটাকে আজকের মধ্যেই বন্দি করে নষ্ট করতে হবে। আমি বললাম যে কেন, এই দড়িটা এমন কি আছে? উনি বললেন যে এটাতে নাকি কারো আত্মহত্যা করা হয়েছিল, মানে এই দড়িটা দিয়ে কেউ একজন আত্মহত্যা করেছিল, এইটাকে নাকি চালান করা হয়েছে আমাদের বাড়িতে। তাই আমাদের বাড়িতে কয়েকদিন ধরে এরকম অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছিল। উনি বললেন আমার মায়ের ওপরে নাকি এটা চালান করা হয়েছিল। এরপর ওই তান্ত্রিক উনি আমাদের বাড়ির সব কিছু ঠিক করে দিয়ে যায়। আমার কাছে ওই তান্ত্রিক ভগবানের মতো। আস্তে আস্তে কয়েকদিন পর একটু সময় লেগেছিল, কিন্তু আস্তে আস্তে আমার মা পুরোপুরি ঠিক হয়ে যায়। আর তার কিছুদিন পর আমার বাবাও বাড়িতে ফিরে আসে। আবার আমরা আগের মতো নর্মাল জীবনযাপন শুরু করি। এই ছিল দাদা আমার ঘটনা। যদি কিছু ভুল হয়ে থাকে তুমি তোমার মতো করে গুছিয়ে নিও।
ধন্যবাদ জানাই পারমিতা এত সুন্দর করে ঘটনাটি লিখে আমার সাথে শেয়ার করার জন্য। আশা করছি এরকম ঘটনা তোমার কাছে আরও থেকে থাকলে তুমি নিশ্চয়ই সেই ঘটনাটি আমার সাথে শেয়ার করবে। চলে যাব পরবর্তী ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে ঠিক সেইভাবেই পড়ে আমি প্রত্যেকটা মানুষকে শোনাচ্ছি। নমস্কার দাদা, আমি হাওড়া থেকে দেবারতী। আমি তোমার চ্যানেলের অন্যতম ভক্ত। অফিসে যেতে যেতে আমি পুরনো এপিসোডগুলো বারবার শুনি। কলেজে পড়ার সময় থেকেই আমি বিভিন্ন অলৌকিক ঘটনার সাক্ষী হয়েছি বারবার। আজ তারই মধ্যে একটা আমি ভূত এক্সপ্রেসের দর্শকদের সাথে শেয়ার করতে চলেছি। ঘটনায় আসি। সালটা 2015, সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হয়েছি। আমি যে কলেজের ছাত্রী সেটি কলকাতার অন্যতম পুরনো আর ঐতিহ্যবাহী কলেজ। তাই সঙ্গত কিছু কারণে আমি সেই কলেজের নামটা উল্লেখ করলাম না। তখন আমাদের ছুটির আগে শেষ 3টে ক্লাস থাকতো, প্র্যাকটিক্যাল ক্লাস। একদিন এমনই এক বর্ষার দিনে কলেজে গিয়েছি। সেদিন ক্লাসে ছেলে মেয়ে মিলিয়ে মোট সংখ্যা ছিল 10 থেকে 12 জন। প্র্যাকটিক্যাল শেষ করে বেরোতে গিয়ে দেখলাম বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে। বাড়িতে ফোন করতে মা বলল যেন বৃষ্টি কমলে তারপরেই সেখান থেকে বের হই। এমন অবস্থায় আমরা প্রায় 5 জন আড্ডা দিতে বসলাম দোতলার কোণার দিকে একটা ছোট্ট ঘরে। দোতলাটা একেবারে নির্জন, আবার বাইরে বৃষ্টি তার ওপরে। আমাদের আড্ডাটা বেশ জমে গিয়েছিল একেবারে। ঠিক কতক্ষণ আড্ডা দিয়েছিলাম আমি জানি না। হঠাৎ এক সময় ভীষণ শীত করতে লাগলো। বাইরে বৃষ্টির কারণে শীত লাগছে এটা ভেবে আমরা কেউই কাউকে কিছু বললাম না। সেই শীত ক্রমে বেড়েই চলল, সাথে এবার নাকে এলো একটা তীব্র পচা গন্ধ, যেটা একেবারে কিছুতেই সহ্য করা যাচ্ছিল না। আমি ভাবলাম এটা বুঝি আমার সাথেই হচ্ছে। সেই সময় হঠাৎ করে আমার এক বন্ধু সে বলে উঠল, হ্যাঁ রে, তোদের কি শীত লাগছে? দেখলাম সকলেই সম্মতি জানালো। এরপর আমিও বললাম, চল এবার আমরা সবাই বাড়িতে ফিরে যাই, অনেক দেরি হয়ে গেছে। এদিকে শীত আর পচা গন্ধটা বেড়েই চলেছে। দরজা খুলতে গিয়ে সামনে আসলো আরেক বিপদ।
হাজার চেষ্টা করার পরেও দরজাটা আর কিছুতেই খুলল না। বলা বাহুল্য, পুরনো ভাঙা দরজা, সহজেই সেটা খুলে যাওয়ার কথা, কিন্তু সেটাকে দু তিনজন ছেলে মিলেও যখন টেনে কিছুতেই খুলতে পারল না, তখন আমরা সকলেই একটু ভয় পেয়ে গেলাম। এদিকে শীত সমানে বেড়ে চলেছে, মনে হচ্ছে কোনো বরফের দেশে আমরা দাঁড়িয়ে রয়েছি। সেই সময় এক বন্ধু বলে উঠল, সিনিয়র এক দাদার নাম্বার রয়েছে আমার কাছে, সে হয়তো কলেজে এসেছে, ওকে একবার ডাকা যাক এখানে, যদি বাইরে থেকে কেউ দরজাটা বন্ধ করে থাকে তাহলে সে এসে খুলে দেবে। কিন্তু আমরা সবাই জানতাম যে বাইরে থেকে যদি কেউ দরজা বন্ধ করত তাহলে আমরা সবাই সেটা দেখতে পেতাম, কারণ আমাদের সবার মুখটাই তখন দরজার দিকে ছিল, আমরা ওভাবেই বসেছিলাম ওখানে। তো যাই হোক, আমরা তাও সবাই মিলে নিজেদের ভীতু মনকে সান্ত্বনা দিতে ওই বন্ধুর যুক্তিটা মেনে নিলাম আর ফোন করা হলো ওই দাদাকে। ফোন তুলেই ওই দাদা বলল যে সে কলেজেই আছে আর সে এক্ষুনি আসছে আমাদের ওই রুমে। আমরা সবাই মনে মনে তখন ভীষণ ভয় পাচ্ছিলাম, শুধু চোখ বন্ধ করে এক মনে আমরা ভগবানকে ডাকছিলাম। প্রায় 4-5 মিনিট পরেই ওই দাদা এসে দরজা খুলে দিতে আমাদের ধরে প্রাণ আসে। কিন্তু দাদার কথা শুনে আমরা একেবারে আকাশ থেকে পড়লাম। দাদা একটু রেগে গিয়ে বলল, তোরা একটা দরজা খোলার জন্য আমাকে নিচ থেকে উপরে ডাকলি? যে বন্ধুটি ফোন করেছিল ওই ছেলেটি দাদাকে বলল, কেন দাদা, দরজা তো বন্ধ ছিল বাইরে থেকে, তুমি এত রেগে যাচ্ছ কেন? এ কথা শুনে দাদা উত্তর দিয়ে বলল, তোরা কি মজা করছিস আমার সাথে? এই বলে দাদা নিচে নেমে গেল আর সাথে সাথে আমরাও তার সাথে নিচে নেমে এলাম এবং ঘরের চৌকাঠ পেরোতেই আমরা অবাক হয়ে দেখলাম সেই প্রচণ্ড শীত আর দুর্গন্ধটা একটুও নেই ভেতরে। পরে আমরা জানলাম দরজাটা নাকি বাইরে থেকে বন্ধ ছিল না, অথচ আমরা কেউই সেই দরজা হাজার চেষ্টা করেও খুলতে পারছিলাম না। সেদিন আমরা সবাই তাড়াতাড়ি বাড়িতে ফিরে এসেছিলাম। বাড়িতে ফিরে আমার মাকে এই ঘটনার কথা বলতে আমার মা ওই রকম নির্জন ঘরে বসে গল্প করার জন্য ভীষণ বকেছিলেন আমায়। তো যাই হোক, তারপর আমরা কলেজ পেরিয়ে নিজের নিজের কর্মজীবনে প্রবেশ করি। আজ আর সামনাসামনি আড্ডা হয় না কোনো বন্ধুর সাথে, আজ ডিজিটাল আড্ডাই ভরসা আমাদের। তবে তারপরেও বহু আলোচনা করেও আমরা সেদিনের ওই অনুভূতির কোনো ব্যাখ্যাই পাইনি দাদা।
জানি অনেক বড় হয়ে গেল ঘটনাটা, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো ভূত এক্সপ্রেসের পরিবারের সাথে। পরবর্তী সময় আরও ঘটনা শেয়ার করার ইচ্ছা রইল। অসংখ্য ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে শেষ করলাম দাদা ঘটনা। ইতি দেবারতী দত্ত। দেবারতী, ধন্যবাদ জানাই আপনাকে এত সুন্দর করে ঘটনা শেয়ার করার জন্য এবং আমাদের এই পরিবারের সাথে যুক্ত হবার জন্য আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকুন, ভালো থাকুন, এটাই কামনা করব। এই ছিল আজকের এপিসোডের কিছু ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড কমেন্ট করে আমাকে জানিও, আর কে কোথা থেকে শুনছো এটাও কমেন্ট করে আমাকে জানিও। যদি আজকের এপিসোড ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও আরও অনেক মানুষের কাছে। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট এপিসোডে। আজকের মতো শুভরাত্রি।